Hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তেমন ভিডিও বানাতে পারি না, কিন্তু মাঝে মাঝে একটা দুটো ব্লগ বানাই। যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা লাইক কমেন্ট করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে মাটন বিরিয়ানি বানাবো খুব সহজেই। তোমরাও আমার মতো এইভাবে বাড়িতেই মাটন বিরিয়ানি বানিয়ে নিতে পারো। তো চলো দেখতে থাকো আমার রেসিপিটা।
প্রথমে আমি পাঁচশো গ্রামের মতো দেরাদুন রাইস জলের মধ্যে ঠিক এরকমভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপর আমি চালগুলোকে এক ঘন্টার জন্য জলের মধ্যে ভিজিয়ে এখানে নিয়ে নিয়েছি আমি কিছু গোটা মশলা, যার মধ্যে আছে শাহি জিরে, শুকনো লঙ্কা, মৌরি, দারচিনি, ধনে, গোটা এলাচ, তেজপাতা, জায়ফল, লবঙ্গ, গোলমরিচ। এগুলো এক করতে আমি তাওয়ার মধ্যে ভালো করে ভাজা ভাজা করে নেব। আমি এটা ভাজবো যতক্ষণ একটা মিষ্টি গন্ধ না আসে ততক্ষণ। গন্ধ ছেড়ে দিলে তখন আমি এটা একটা পাত্রে ঢেলে ঠান্ডা করতে দেব। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এরকম মিক্সিং জারে ঢেলে আমি সুন্দর করে মিহি করে গুঁড়ো করে নেবো এইভাবে। এখন আমি নিয়ে নিলাম দুশো গ্রামের মতো পেঁয়াজ। পেঁয়াজ ছাড়িয়ে ধুয়ে কেটে নিলাম। কড়ার মধ্যে সাদা তেল গরম করে নিলাম, তার মধ্যে পেঁয়াজগুলো ছেড়ে দিলাম। এইভাবে একটু নাড়াচাড়া করে একটু সামান্য নুন দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি জল বেরিয়ে আসে আর পেঁয়াজ থেকে তাড়াতাড়ি বেরেস্তা রেডি হয়ে যায়। দেখো আমার বেরেস্তাটা তাই প্রায় হয়ে এসেছে। এটা আমি ছাঁকুনির সাহায্যে ছেঁকে তেল ঝরিয়ে টিস্যু পেপারের উপরে রেখে দিলাম। এখন আমি রসুন, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নিলাম। তারপর একশো গ্রামের মতো টক দই ভালো করে ফাটিয়ে নিলাম। আর আলুগুলোকে কাটার পরে এইভাবে ছিদ্র ছিদ্র করে নিলাম কাঁটা চামচ দিয়ে, যাতে মশলাগুলো আলুর মধ্যে ভালোভাবে ঢুকে যায় আর খেতেও খুব ভালো লাগে। এখন আমি ম্যারিনেট করার জন্য টক দই, আদার পেস্ট আর যেই তেলটাতে বেরেস্তা বানিয়েছিলাম ওই তেলটা দিয়ে দিলাম, আর কিছুটা এমনি সর্ষের তেলও দিলাম। এখন ওর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর বিরিয়ানির মশলা আর কাশ্মীরি রেড চিলি আর পরিমাণ মতো নুন। আর ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করতে থাকবো চেপে চেপে, কারণ আমি এটা তো বেশিক্ষণ রাখবো না, ম্যারিনেট করার জন্য। ঠিক এইভাবে চেপে চেপে করতে থাকবো যতক্ষণ না এর থেকে তেল বেরিয়ে আসে। যখন তেলগুলো ভেসে উঠবে তখন আমার এটা সম্পূর্ণ ম্যারিনেট করা রেডি। এবার আমি গ্যাসের মধ্যে প্রেসার কুকার বসিয়ে ওর মধ্যে মাংসগুলো দিয়ে এইভাবে ঢাকা দিয়ে একটু ফুটতে দেবো। যখন একটু ফুটে আসবে তখন আলুগুলোকে ওটার মধ্যে ভালো করে দিয়ে দেবো। আর যেই পাত্রে ম্যারিনেট করেছিলাম ওই পাত্রটা ধুয়ে সামান্য একটু জল আমি দিয়ে দেবো, বেশি জল দেবো না। তো এখন আমি রাইস বানানোর জন্য এই গোটা মশলাগুলো ইউজ করব। লেবু, তেজপাতা, এলাচ, গোলমরিচ আর দারচিনি আর লবঙ্গ আর জায়ফল। তারপর এগুলো দিয়ে আর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো গোলাপ জল আর স্বাদ মতো নুন দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেবো। যখন মোটামুটি চালটা এরকম হয়ে আসবে, একটু বাকি থাকবে, তখন আমি এটা নামিয়ে নেবো। আর এর মধ্যে দিয়ে দেবো কিছু কারি পাতা। দেখো আমার মাটনটা হয়ে এসেছে। আর এদিকে আমি জল ঝরিয়ে নিয়েছি ভাতগুলো। এখন আমি মাটনের উপরে ওই যে বিরিয়ানির মশলাটা বানিয়েছিলাম, দু চামচের মতো বিরিয়ানির মশলাটা দিয়ে দেবো। আর তারপর সমস্ত ভাতগুলোকে আমি মাংসের উপরে দিয়ে দেবো। সবার উপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর বিরিয়ানির মশলা। একটা পাত্রের মধ্যে আমি চার চামচ ঘি আর দু চামচ গোলাপ জল আর একটু দুধ আর ফুড কালার দিয়ে গরম করে নিলাম। তারপর ফুড কালারটা ফুড কালারের মিশ্রণটা এইভাবে বিরিয়ানির চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিলাম, যাতে সুন্দর একটা কালার আসে। তারপর হয়ে গেলে পরে বেরেস্তাটাও ওপর থেকে আমি দিয়ে দিলাম। তারপর আমি ঢাকা দিয়ে সুন্দর করে আটা দিয়ে চারদিকটা মুড়িয়ে দিলাম, যাতে আমার বিরিয়ানিটা খুব সুন্দরভাবে দম হয়ে যায়। তো এখন আমার বিরিয়ানি সম্পূর্ণ রেডি। তোমরা দেখতে পাচ্ছ কতটা ভালো দেখতে হয়েছে আমার বিরিয়ানিটা। আর দেখো মাটনগুলোও কত ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো আজকে ভিডিও আমার এই পর্যন্ত।